আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে আগামীকাল সকালে ইনশাআল্লাহ আমাদের প্রিয় রাসেল সাহেবের বাড়িতে এই চমৎকার গেটটি ডেলিভারি চলে যাবে। তার বাড়ি হলো ঢাকার মাতুয়াইলে। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন তুরহান এন্টারপ্রাইজ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গেট যায়। তারপরও ইদানিং আমাদের ফেসবুকে কিছু ভিডিও আপনাদের কাছে পছন্দনীয় হওয়ার কারণে ঢাকার আশেপাশের থেকেও বেশ ভালো পরিমাণে অর্ডার আসছে। দর্শক বন্ধুরা, আমি এখন সরে সম্পূর্ণ গেটটি ভাইয়ের দেখানোর চেষ্টা করছি। আমাদের ক্যামেরার স্ক্রিনে যে চমৎকার গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো অ্যালুমিনিয়াম এবং স্টেনলেস স্টিল দিয়ে করা একটি গেট, যার প্রত্যেকটি জায়গায় আপনারা স্পষ্ট স্টিলটেকের সিল দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে যদি আমরা আপনাদেরকে দেখাই, স্টিলটেক দেড় বাই দেড় one point five M M স্পষ্ট লেখা পাবেন। আর স্টিলটেকের স্টিকারও থাকে, কিন্তু ফিনিশিংয়ের জন্য স্টিকারগুলো আমাদের উঠিয়ে ফেলতে হয়েছে। আচ্ছা, এই গেটের বৈশিষ্ট্য কি? এই গেট আপনার লাইফ টাইমে কখনো মরিচা আসবে না, কারণ সম্পূর্ণ মালামালি নন ম্যাগনেট স্টেনলেস স্টিল। দ্বিতীয় বৈশিষ্ট্য, এই গেট পরিষ্কার পরিচ্ছন্ন করাটাও খুব সহজ, কারণ পানি দিয়ে ধুয়ে দিলেই এই গেট পরিষ্কার হয়ে গেল, বা সুতি কাপড় দিয়ে মুছে দিলেই চকচক করবে। যদি কোনো বাড়িওয়ালা প্রতি সপ্তাহে একবার করে এসএসের গেট মুছে, তাহলে সারা জীবন তার গেটটি এরকম চকচকা এবং সুন্দরই থাকবে, মনে হবে আজই বানিয়ে নিয়ে এসেছে। দর্শক বন্ধুরা, এই গেটগুলোর ওপেনিং সিস্টেম হলো ফোল্ডিং। আপনারা এর আগে অনেকবার দেখেছেন, এই দুটো পাল্লা এই পাশে ভাঁজ হবে, আবার এই পাশে দুটো পাল্লা বা পাশে ভাঁজ হবে। ভাঁজ হওয়ার কারণে কিন্তু এই গেটগুলো আপনাদের বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট করবে না, পার্কিংয়ের গাড়ি ঢুকতে এবং বের হওয়ার সময় পাল্লার জন্য কোনো অসুবিধা হবে না। তুরহান এন্টারপ্রাইজ কিন্তু এরকম চমৎকার গেটগুলো বিভিন্ন প্রকারে তৈরি করে থাকে। ফ্রেমগুলো দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি ব্যবহার করা হয়েছে, ভিতরে টানাগুলো এক ইঞ্চি বাই এক ইঞ্চি, এই নাটগুলো এক ইঞ্চি আছে, এগুলো সব এসএসের নাট। দর্শক বন্ধুরা, উপর থেকে নিচ পর্যন্ত সারিবদ্ধভাবে দুটো চমৎকার মোটা মানের এসএসের হ্যান্ডেল আছে দেড় ইঞ্চি রাউন্ড পাইপের, যেটি কিন্তু দূরের থেকে সৌন্দর্যটা ফুটিয়ে তুলেছে। আর ভাইয়ের স্পেশাল রিকোয়ারমেন্ট, ভাই একশো টাকা স্কোয়ার ফিটে বেশি দিয়ে আমাদের এই ফ্রেমের পাইপগুলো আমরা যেখানে দিই হাফ ইঞ্চি বাই এক ইঞ্চি, ভাই নিয়েছে এক ইঞ্চি বাই দুই ইঞ্চি, ডাবল মোটা নিয়েছে। আর দর্শক বন্ধুরা, এই লেজারগুলো ভাই একটু বড় করে নিয়েছে, যাতে করে দূরের থেকে দেখতে খুবই ভালো লাগে। ভাইয়ের একটাই কথা ছিল, ভাই আমার টাকা দিতে সমস্যা নেই, কিন্তু আমাদের কোয়ালিটি যাতে ভালো হয়। দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেট তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ জুড়ে ডিসেম্বর মাসে ফ্রি ডেলিভারিতে। সম্পূর্ণ ডিসেম্বর মাস জুড়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গেট না গেট নেন না কেন, আমরা ফ্রি ডেলিভারিতে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে পারবো। মাত্র টোয়েন্টি অথবা থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করলেই হবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে।
যাদের বাজেট কম তারা এই গেট বানাতে পারবেন মাত্র এক হাজার দুইশো টাকা স্কোয়ার ফিটে। যাদের বাজেট কম কিন্তু তারা এরকম মোটা বক্স বা বড় লেজার পাবেন না, একটু ছোট হবে এবং বক্সগুলো একটু পাতলা হবে। আর ভাইয়ের মতো যারা নিতে চাচ্ছেন তাদের খরচ পড়বে এক হাজার ছয়শো টাকা করে। তাহলে স্টিল টেকের ওয়ান পয়েন্ট ফাইভ পাবেন, এরকম চওড়া চওড়া বক্সের লেজার কাটিংয়ের ফ্রেম পাবেন, আর এরকম বড় বড় লেজার কাটিং পাবেন। আর দর্শক বন্ধুরা, টোটাল গেটের উচ্চতা আছে এখানে প্রায় সাড়ে নয় ফিট। আপনারা দেখতেই বুঝতে পারছেন যে কতটা উঁচু এই গেটটা। আর টোটাল পাশ আছে দশ ফিট। আপনারা কিন্তু আপনাদের বাড়ির গেটগুলো এরকম বড় রাখবেন, পাশে যদি বারো ফিট রাখেন আরও ভালো হবে ফোল্ডিংয়ের জন্য। তুরহান এন্টারপ্রাইজে এরকম চমৎকার অ্যালুমিনিয়াম গেট ছাড়াও এখানে এমএস এর গেটের কাজ চলমান আছে। তারপর এখানে চমৎকার স্পাইরাল সিঁড়ির কাজও চলমান আছে, যেগুলো স্টেপ বাই স্টেপ আমরা ডেলিভারি করব। আপনারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে জানতে পারবেন তুরহান এন্টারপ্রাইজে কি কি কাজ হয়। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।